নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটি বৃষ্টি মুখর সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজ বুধবার, সকাল এখন নটা বাজে। যদিও চারিদিকটায় তাকিয়ে একদমই মনে হচ্ছে না যে এখন সকাল নটা। আহ, গত পরশু দিন থেকে এক টানা বৃষ্টি হয়েই যাচ্ছে, আর সারা রাত ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, আর তার সাথে দিয়েছে ঝোড়ো হাওয়া। যাই হোক, এখন স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছি। আর এই বৃষ্টি বৃষ্টি দিনে ছাতা আর রেনকোট তো একদমই বলা যাবে না। ওই একটা কথা আছে না, বর্ষার ছাতা আর শীতের কাঁথা, এগুলো একদমই ভোলা যায় না। তো রেনকোটটা নিয়ে গাড়ির সিটের নিচে যে স্টোরেজটা আছে ওখানে রেখে দেবো, কারণ এই সময় বৃষ্টি একদম থেমে গেছে। ছোট থেকেই দেখে আসছি জানেন, এই স্কুল যাওয়ার সময়টাতে বৃষ্টি কিন্তু একদম থেমে যায়, কি জানি কি করে বুঝতে পারে। আর বৃষ্টিতে দেখুন একটা ছোট্ট শালিক পাখির বাচ্চা কি সুন্দর তারে এসে বসে আছে। এ না খুবই ছোট, নইলে এত কাছে যাওয়ার পরেও উড়ে গেল না। আর তারপরে চলুন এবার খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে এবার বেরিয়ে পড়বো স্কুলের উদ্দেশ্যে। প্রত্যেক দিন এই মায়ের হাতে ভাত খাওয়ার যে কী সুখ আর কী মজা, সেটা এখন হাড়ে হাড়ে টের পায়। তো আমার ভাত খাওয়ার সাথে সাথে এদিকে অনাথও চলে এসেছে। আমি যদি খাওয়ার পরে ওর জন্য কিছু না রাখি, ওর কিন্তু আবার ভারী গোসা হয়। সেই কারণে ও চলে এসেছে, জানে দিদি ঠিক রেখে দেবে। ওরা কতটা বিশ্বাস করে হ্যাঁ মানুষকে, আমরা কিন্তু সেই বিশ্বাসের মর্যাদাটা রাখতে পারি না। কিন্তু একটু ভালোবাসার পর ওরা কিন্তু সেই সমস্ত খারাপ কিছু ভুলে গিয়ে আবার আমাদের বিশ্বাস করে। আর এই যে গতকালকে রিমিরা এসে মাকে যে কাঁঠাল দিয়ে গেছিলো, সেটাই আজকে মা ভেঙেছে। আর আমার মা এই গলা কাঁঠাল খেতে যে এত ভীষণ ভালোবাসে, তো তার জন্য দেখুন অল্প কয়টা মুড়ি আর এদিকে কাঁঠালটা নিয়ে বসে পড়েছে। মা এই কাঁঠাল দিয়ে মুড়ি খাবে। আর মায়ের হাসিটা দেখুন, মায়ের এটা একদম খুব প্রিয় খাবার। ঘড়ির কাঁটায় এখন পুরো দশটা, আর এবার আমি বেরিয়ে পড়বো স্কুলের উদ্দেশ্যে। এই যে ছাতা, জলের বোতল, ব্যাগ ট্যাগ সব নিয়ে নিয়েছি, কারণ রেনকোটটা আর ব্যাগটা একসঙ্গে ঢোকানোর পর স্টোরেজের জায়গাটা অনেকটাই কম হয়ে গেছিলো, সেই কারণে সিটটা আটকাচ্ছিলই না, তাই একটু জোরে প্রেস করে আটকে নিলাম। আর চলুন এবার যাই আমার স্কুলের দিকে। মাকেও টাটা করে দিলাম আর আপনাদেরকেও টাটা। চলুন এবার বাকি ব্লগটা হবে স্কুলে। স্কুলে চলে এসেছি, আর স্কুলের এই মাঠটায় তো প্রচণ্ড কাদা হয়েছে, কিন্তু বালি বালি কাদা, এটাতে কোনো অসুবিধা হয় না। গাড়িটা স্কুলের বাইরেই রেখে দিয়েছি, কারণ এই কাদার মধ্যে গাড়িটা রাখবো না। আর ছাত্রছাত্রীরা দেখলেন সবাই চলে এসেছে। বৃষ্টি বৃষ্টি দিনে ওরা কিন্তু স্কুল কামাই একদমই করে না, কারণ ওদের নাকি বাড়িতে একদম ভালো লাগে না। ওদের ম্যাডামের সাথে এসে গল্প করতে ওদের ভীষণ ভালো লাগে। সারাদিন পড়লো কি ছাই না পড়লো, ওরা কিন্তু গল্প খানিকটা করেই নেবে।
এরপর ওদের দোকান যাওয়ার পালা, তার কারণে আমি ফর্দটা করে দিচ্ছিলাম। আর আজকে ওরা দুজন বললো দোকান যাবে। আমান তো এর আগের দিন বৃষ্টিতে একা স্কুলে এসেছিলো, আর সেই কারণে ও স্কুল ড্রেস গেছে ভিজে। যদিও আরও স্কুল ড্রেস আছে, কিন্তু বদমাইশ ছেলে আর সেটা পরে আসেনি। এখন স্কুলের ক্লাসের মাঝে তো একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়েছিলাম। ওরা খুব মন দিয়ে পড়াশোনা করছিল তো তাই ভাবলাম একটা ক্লিপ নিয়েই রাখি। তারপরে চলে এসেছিলাম মিড ডে মিলের ঘরে। তো আজকে বুধবার, আজকে হচ্ছে ডিম হবে, তার কারণে দেখুন এদিকে ডিম ছাড়াচ্ছেন এক দিদি, আর এক দিদি এদিকে রান্না করছে। স্কুলের এই রান্নাঘরটার সামনেই একটা আছে সুন্দর বেল গাছ, প্রচুর বেল হয় জানেন, আর বেলগুলো কিন্তু অসম্ভব মিষ্টি। টুপটাপ করে পেকে বেলগুলো পড়ে আর যে পায় সেটা তারই হয়ে যায়। আজকে এসে দেখি এই বৃষ্টির দিনে আরে খুব হাওয়া দিচ্ছে তো একটা বেলপাতা গাছের ফাঁকে আটকে আছে, দেখে যা সুন্দর লাগলো, তাই ভাবলাম একটা এটারও ক্লিপ নিয়ে রেখে দিই। এখন মিড ডে মিল খাওয়ার সময়, সেই কারণে ওরা এখন হাত পা থালা সব ধুয়ে বসে পড়েছে। আর ওদের খাওয়ারও অনেক নিয়ম আছে।
প্রচুর ভালো হয়েছে। তাহলে আর একটু ভাত নিবি?
শুনলেই তো ওদের মুখ থেকে সারফারাজের রান্নাটা আজকে ভীষণ ভালো লেগেছে। বাচ্চা ছেলের মুখ কোন দিনকার ভালো লাগে। যাই হোক, ও তারপর বললো আমি আরও একটু ভাত নেব। আর এই বাচ্চা বাচ্চাগুলোকে দেখুন, ডিম ওরা একটা গোটা মুখের মধ্যে ভরে ফেলেছে। যাই হোক, ওরা এবার খাওয়া দাওয়া করে নিক, আর আমাকে এখন কিন্তু ওদের কাছে বসেই থাকতে হবে। আমি যদি বলি তোরা খা, আমি অফিসে যাই কাজগুলো করে নিই, ওদের কিন্তু সেটা হবে না। আমাদের এই ডাইনিং রুমটার পাশ দিয়ে জানলার কাছ দিয়ে দেখুন ভিউটা কি সুন্দর। স্কুলের অশ্বত্থ গাছটা ওইখানে ঝুঁকে পড়েছে, আর ওই দিকটা একদম সবুজে সবুজ। গ্রামের আসলে গ্রামের পরিবেশ তো অসম্ভব সুন্দর লাগে। আপনি প্রত্যেকটা ঋতুতে প্রত্যেকটা আলাদা আলাদা রূপ দেখতে পারবেন প্রকৃতির। এই দেখুন প্রচুর হাওয়া দিচ্ছে, আর এখন দাঁড়িয়ে পড়েছি রাস্তার মাঝে। আজকে আর স্কুল থেকে একবারে বাড়ি যাব না, আজকে যাব একটু মেয়েবাড়ি। তো চলুন এই মেঠো পথ ধরেই চলে যাই আমি আমার গন্তব্যে। ওই যে নতুন ফোনটা নিয়ে এসেছিলাম, তার জন্য তো একটা কভার লাগবে আর তাকে একটা প্রোটেক্টারও দিতে হবে, সেই কারণে যাবো মেমারি। এই যে চলে এসেছি দোকানে, রাস্তার মাঝে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তো দোকানে চলে আসার পরেই আবার ক্লিপটা নিলাম। জানেন তো ফোনটা যেহেতু নতুন লঞ্চ করেছে, সেই কারণে এর সেমন ভালো কভার আমি পেলাম না। অনলাইনে যদিও দেখে দেখা হয়নি, এই দোকানটাতেই কভারগুলো না একদম সুলভ মূল্যে পাওয়া যায়, সেই কারণে এই দোকানটাতেই চলে এসেছি। আর এই যে ফোনটাতে একটা কালো রঙের যা ব্যাক কভার পেয়েছি তাই একটা লাগিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খারাপ কিছু লাগছে না। যাই হোক, ফোনটা তো প্রোটেক্ট তো হবে, ইউজ তো করতে পারবো। আর যে কালারগুলো ছিল সেগুলো খুব একটা পছন্দ হলো না। এরপর একটা গ্লাস লাগানোর পালা, তো চলুন এবার দাদাদের ফোনটা দিয়ে দিই আর দাদারা একটা গ্লাস লাগিয়ে দিই। মনটা একটু খুঁতখুঁত করছিলো, মনে হচ্ছিলো যেন এই কভারটা ভালো লাগছে না। তো যাই হোক, পরে বাড়ি এসে দেখছি না কভারটা খুব একটা খারাপ লাগছে না। দাদাদের ফোনটা দিয়ে দিয়েছিলাম, এই যে গ্লাস লাগিয়ে দিয়েছে।
কার্ভ ডিসপ্লে বলে গ্লাসটার দাম নিয়েছে দুশো টাকা মতন, আর ওই যে কভারটা, কভারটার দাম নিয়েছে একশো টাকা। তো এই বৃষ্টি তো শুরু হলো, মানে বর্ষাকাল তো পড়েই গেল। আমার রেনকোট তো নেওয়া হয়েই গেছে, কিন্তু আমার কর্তামশাইয়ের রেনকোটটা গেছে ছিঁড়ে। তো সেই কারণে চলে এসেছিলাম লেদার হাউসে, এখানে নেবো একটা রেনকোট। কিন্তু অনেক দেখাশোনার পরেও এই ট্রান্সপারেন্ট এই একই রকমের রেনকোট ছাড়া আর কোনো রকমের রেনকোট পাওয়া গেল না। আর সবচেয়ে বড় কথা, পছন্দ হওয়ার থেকেও বড় কথা ওর সাইজে একটাও হলো না। সেই কারণে আর রেনকোট না নিয়েই চলে আসলাম। দেখাচ্ছিলাম দাদাকে যে ওই টাইপের কোনো রেনকোট আছে নাকি, তো দাদা বললেন এগুলো নাকি অমিতের সাইজে হবে না, সেই কারণে বাধ্য হয়েই চলে এলাম। যাই হোক, পছন্দ অপছন্দ তো দূরের কথা, রেনকোট একটা হলে বর্ষার এই কটা দিন তো পেরিয়ে যেত, পরে না হয় আবার একটা পছন্দ মতন নিয়ে নেওয়া হতো। তারপরে চলে এসেছি বিকেলবেলায়। ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর। হঠাৎ করে ইচ্ছা হলো মিয়ামারিতে গিয়ে একটু কেক খেয়ে আসি, তার জন্য এই কেকটা নিয়ে নিয়েছিলাম। এর শেপটাও দেখতে বেশ ভালো লাগলো। আর কেকটার নাম ছিল যতটা সম্ভব মিক্সড ফ্রুট বা মিক্সড বেরি এরকম চকলেট কেক। যাই হোক, এটা আমার মনে নেই। আর এটার দাম নিয়েছিল ওই পঁয়ত্রিশ টাকা মতন। আহ তারপরে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেল। এবার মিষ্টি মুখটাকে তো একটু ঝাল ঝাল নোনতা নোনতা করতে হবে, সেই কারণে চলে এসেছি এই দোকানটাতে। এখানে প্যাটিসগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর একদম ছোট্টবেলা থেকে আমার বাপি এই দোকানটা থেকেই আমাকে প্যাটিস খাওয়াতেন, তো সেই কারণে চলে এসেছি ওই দোকানটাতেই। বললাম মিও আমারের প্যাটিস আর নেবো না, চলো ওই ছোটোবেলার স্মৃতিটা একবার রোমন্থন করে নিই। তো চলে এসেছিলাম। তো খাওয়া দাওয়া পর্ব সেরে এখন বাড়ি ফেরার পালা। এই যে টুপুর টুপুর করে বৃষ্টিও শুরু হয়ে গেছে, সেই কারণে রাস্তার পাশে দাঁড়িয়ে রেনকোটটা আমি পরে নিয়েছি। আর অমিতের মাথায় হেলমেটটা নিয়ে নিয়েছে। এই বিকেলে সুন্দর সুন্দর ওয়েদারে শুধু আমরা খাবো আর আমার গাড়িটাকে খাওয়াবো না তা কি হয়, সেই জন্য দেখুন সেই ব্যবস্থাও করে নিলাম। চলুন এবার যাই বাড়ির দিকে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।